শারদোৎসব উপলক্ষে দুস্থ শিশুদের মুখে এক চিলতে হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মালদার হবিদপুর ব্লকের আইহো উচ্চ বিদ্যালয়ের চৌত্রিশ জন ছাত্রছাত্রী দ্বারা গঠিত ইন্টারাক্ট ক্লাব অব সিল্ক সিটি সংস্থার সদস্যরা তারা তাদের টিফিন খরচের অর্থ জমিয়ে দুস্থ শিশুদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দিল শনিবার এই উপলক্ষে এদিন আইহো উচ্চ বিদ্যালয়ের সামনে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানেই আইহো উচ্চ বিদ্যালয়ের চৌত্রিশ জন ছাত্রছাত্রী দ্বারা গঠিত ইন্টারাকট ক্লাব অফ সিল্ক সিটি সংস্থার সদস্যরা মোট তিরিশ জন দুস্থ শিশুর হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দেয় বলে জানা গেছে গা কালছি দেখো হয়ে গেছে বলো আজ পাঁচ তারিখ পাঁচই অক্টোবর আমরা ইন্টারেক্ট ক্লাব অফ সিল্ক সিটি মালদা আমাদের যে ক্লাবটা রয়েছে সেখান থেকে একটা বস্ত্রদানের উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা আজকে আমরা সেই কর্মসূচিটা পালন করলাম তো আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদেরকে আমাদের ক্লাবকে যারা স্পন্সার করছে তাদের অর্থাৎ রোটারি ক্লাব অফ সিল্ক সিটি মালদা ওনারা না থাকলে আমাদের কোনো অস্তিত্বই থাকতো না তাই সর্বপ্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি পুরো রোটারি ক্লাবকে আর তারপর আমাদের ইন্টার্যাক্ট ক্লাবের কথায় আসি আমাদের এটা গত দু মাস ধরে আমাদের এই পরিকল্পনা চলেছে আমরা যারা ইন্টার ক্লাবের চৌত্রিশ জন মেম্বার আছি আমরা নিজেদের টিফিনের টাকা জমিয়েছি আমাদেরকে বাড়ি থেকে যে টিফিনের টাকা দেওয়া হয় খাওয়ার জন্য সেখান থেকে আমরা কিছু কিছু জমিয়েছি এইভাবে জমাতে জমাতে দু মাস পর আমরা সেই টাকাটা তুলি এবং সেখান থেকে আমরা তিরিশ জন বাচ্চা এবং দুজন বয়স্ক মানুষকে আমরা বস্ত্রদান করলাম আজকে এই দিনে তারা যাতে দুর্গাপূজাতে পড়তে পারে সবার বাংলার আমাদের একটা উৎসব দুর্গাপূজা সেখানে আমরা অনেকেই জামাকাপড় পর যারা দুঃস্থ তারা পড়বে না এটা তো হতে পারে না তাই আমাদের এটা উদ্যোগ তো আমি প্রথমেই জানাবো যে আমাদের এই উদ্যোগের যে নেওয়ার যে পরিকল্পনা সেটা দিয়েছিলো আমাদের এই ক্লাবে ক্লাবের চৌত্রিশ জন মেম্বারের মধ্যে থেকে দুজন মেম্বার মৌ দাস আর সুদীপা ঘোষ তো তাদেরকে খুবই ধন্যবাদ জানাবো আর যেহেতু আমাদের এটা ক্লাব আমাদের পরিবার তাই একার প্রচেষ্টায় কিচ্ছু হয়নি আমরা চৌত্রিশ জন মেম্বার তাদের কার্ড মিলিয়ে এই কর্মসূচিকে সফল করলাম আর এইভাবেই আমরা পরবর্তীতে এগিয়ে যাব আশা রাখবো আমাদের ওপর সবার আশীর্বাদ থাকবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি